আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা আছে যে আমি আজকে আপনাদের সামনে একটা কথা বলবো। এ কথাটা হচ্ছে যে আপনারা অন্যান্য চ্যানেলে যে ক্যাটাগরিগুলো কি ভিডিওর কি ক্যাটাগরি হবে না হবে আপনারা বুঝতে পারতেছেন না এবং আপনারা জানতেছেন না, সেটা নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। কারণ কিভাবে করে আপনারা ক্যাটাগরিটা আপনারা কিভাবে করবেন সেটা নিয়ে আজকে আমি আপনাদের কথা বলবো আপনাদেরকে। এখন আমি আপনাদের সামনে যে কথা বলবো ক্যাটাগরিটা, সেটা নিয়ে আমি আপনাদেরকে প্লিজ এখন জানাবো আপনাদেরকে। আপনারা সম্পূর্ণ প্লিজ ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। যে অন্য ভিডিওর ক্যাটাগরি এই ক্যাটাগরিটা হয়েছে, এখন আমার তো এই ক্যাটাগরিটা না, সেটা আমি আপনাকে শেয়ার করে দেখে নিতে পারেন আপনাদের ক্যাটাগরিটা। আমরা সর্বপ্রথম চলে যাব ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলটাতে যাওয়ার পর আমরা ইউটিউবটাকে সর্বপ্রথম ওপেন করব। ওপেন করার পর তারপর আমরা এইভাবে চলে যাব, এইভাবে স্কেল করব। স্কেল করার পর আমরা এখন দেখব যে এই ভিডিওর ক্যাটাগরিটা কি দেওয়া আছে, সেটা আমরা দেখে নেব এখন। যেরকম এর এই চ্যানেলের ভিডিওটা যেরকম মেয়ে বিয়ে দিবে মা রাস্তায়, এভাবে একটা নিয়ে আসে, এই যে এটা থাক। আরেকটা আছে যে এইটা গরিব বাবা বিদেশে, যে এই যে এই ভিডিওটা, এই ভিডিওটা আমি যদি বাইসেস মনে করি যে গরিব বাবা বিদেশে আছে, এই যে এই চ্যানেল এই ভিডিওটার হচ্ছে আপনাদের ক্যাটাগরি কি দিয়েছে। আমরা তো এরকম ভিডিও আমরা তৈরি করতে চাই বা বানাবো, আপনারা এই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন সম্পূর্ণ। আপনারা এই যে এইটাতে ওপেন করবেন, আপনারা শেয়ারে একটা ট্যাপ করবেন। শেয়ারে ট্যাপ করার পর তারপর লিঙ্ক পেয়ে সেই লিঙ্কে কপি করুন। লিঙ্ক কপি করার পর তারপর আপনারা বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর তারপর আমরা আমি আপনাদেরকে বলে দিতেছি, তারপর আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনারা লিখবেন, এখানে আপনার লিখলে এখানে আপনার লিখবেন, লেখার পরে যে এখানে যে অপশন যে দুই দুই নম্বর যে অপশনটা আছে ওয়াইটি লিখলে দুই নম্বর অপশনটা, সেই অপশনটাতে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচে স্ক্রল করে নিচে যাবেন, একটু আপনারা একটু নিচে যাবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, স্ক্রল করে নিচে চলে যাবেন। আর নাহলে আজ আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে কোথায় এটা, আপনাদেরকে দেখতে দেখাচ্ছি। এই যে আপনাদের ওয়াইটি জি এ এটাতে আপনারা লিখলে, সরি এটাতে লিখলে যে দুই নম্বর যে অপশনটা সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অপশনটা আপনাদের চলে আসবে। সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি লগ ইনটা কোথায় গেল, এটা এটা অপশনটা আপনাদেরকে আমি অপশন ওয়াইটি জি।
এই যে আমি এখানে ওপেন করে রাখছি, আমি এখানে আছে আমার এই যে এই যে আমার ইনস্টল হয়ে গেছে। এটা আপনাদেরকে পুরোটা দেখাতে পারলাম। ইনস্টল যখন হয়ে গেল, যে মাঝখানে যে অপশনটা আছে সে মাঝখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর তারপর স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পরে যে শেষে যে আছে কপি, এখানে যে আছে এই যে কনেরটা, এই যে কনেরটা কপি চ্যানেল লিঙ্ক, এই যে এখানে আছে, এটাতে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা যেই চ্যানেলটা আপনার পেজ মানে আপনার লিঙ্কটা কপি করেছিলাম সেটা মাঝখানে যে অপশন আছে সে মাঝখানে পেজ যে আছে পেজ সে করবেন। কষার পর যে এখানে নীল কালারে আছে এখানে আপনার সার্চ, সেই সার্চে একটা ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে আপনাদেরকে নিচে স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর সবার শেষে দেখে আছে এই যে আপনার ক্যাটাগরি কি দিয়েছে, এর ভিডিও কত আপলোড করেছে, সে কতগুলো ভিউ পেয়েছে, সে কোন দেশ থেকে বলতেছে এবং সে নাম্বার কত, লিঙ্কটা কপি কত, সে সাবস্ক্রাইব হয়েছে কত, সব কিছু টেক্সট এখান থেকে দেখা যাচ্ছে। এখান থেকে আপনারা দেখে নিতে পারেন খুব সহজে। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, একটা লাইক দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।